নমস্কার, welcome back to my channel. তো আজকে গোপুল সোনার জন্য একটি ড্রেস বানিয়ে দেখাবো। তো দেখো, এখানে আমি একটা লম্বা কাপড় নিয়ে নিয়েছি। লম্বা কাপড়টার মাপ আছে 15 ইঞ্চি এবং চওড়ায় আছে 2.5 ইঞ্চি। তো দুই পাশ থেকে এটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, অন্য পাশে সেম একইভাবে চিকন করে একটা সেলাই দিয়ে নিতে হবে। যে হয়ে গেছে দুই পাশ। এবার মাঝ বরাবর কাপড়টা কেটে নেব। যে এরপর আবার মাঝ বরাবর আর একটা ভাঁজ দিয়ে দেবো, চার ভাঁজে ভাঁজ করে নেব। ভাঁজ করার পর উপর থেকে বন্ধ অংশ থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে দেবো, এপাশ থেকেও 1.5 ইঞ্চি। কাপড়টা দুই পাশ সেলাই করেছিলাম। সেলাইয়ের সোজা সাইডটা ভিতরের দিক রেখে উল্টো সাইডটা থেকে পাশ থেকে চিকন করে 1.5 ইঞ্চি পর্যন্ত যে মার্ক করেছিলাম ওই পর্যন্ত সেলাই দিয়ে নেব। এই যে হয়ে গেছে। এই যে দেখো, এটা কিন্তু দুইটা পার্টে জড়িয়ে নিয়েছি। এবার পাশ থেকে এবার সেম একইভাবে 1.5 ইঞ্চিতে যে মার্ক করেছিলাম মার্ক পর্যন্ত নিচ থেকে অল্প সামান্য পরিমাণ এক সুত পরিমাণ কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই পাশটাও একইভাবে দিয়ে নেবো। এই যে দেখো হয়ে গেছে। এই যে দুই পাশ আমার হয়ে গেছে, উল্টে নেব। এই যে গোপালের জামার উপরের অংশ আমার হয়ে গেছে। এবার নিচের পাটটা আমি নিব, কুচির অংশটা। এই যে তো এখানে কাপড়টার লম্বা মাপটা আমি দেখিয়ে নিচ্ছি। এই যে 35 ইঞ্চির মতো আছে, চওড়ায় আছে 4.5 ইঞ্চি। কাপড়ের ডিজাইনটা আমি হাতে এঁকেছিলাম, তো উপরের অংশটা আমি পরে বানানোর পর এঁকে নিয়েছিলাম। তো এই যে দেখো, এবার আমরা কুচি দিয়ে নেব। কুচি দেখানোর কিছুই নেই, তার জন্য দেখালাম না, ভিডিও লং করবো না। তো এই যে হয়ে গেছে, কুচিটা দিয়ে নিলাম। ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। এরপর কুচিটা একটা চাপ সেলাই উপরের অংশটার উপর একটা চাপ সেলাই দিয়ে নেব, তো কুচিটা ভালো হবে। চাপ সেলাইটা কুচির উপর দিলেও হয়, কিন্তু কুচির উপর দিলে কুচিটা অতটা ভালো দেখাবে না, তার জন্য দিলাম না, উপরের অংশটাই দিলাম। এই যে দেখো জামা আমার হয়ে গেছে। এরপর পিছনে এটা আমি হুক লাগিয়ে নিলে জামাটা কমপ্লিট হয়ে যাবে। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারো।